আসসালামু আলাইকুম। আসেন আপনাদেরকে দেখাই সবচেয়ে সহজ উপায়ে কোয়েল পাখির পায়খানা কিভাবে পরিষ্কার করবেন। তবে আমার একটা ভুলের কারণে আপনার এই পাইপগুলো যতবার ময়লা সাফ করি ততবারই উল্টাই দিতে হয়। তো লাস্টে আমি জানাবো কী কারণে এই পাইপগুলো উল্টাই দিতে এবং কি ভুল হয়েছে আমার, এটা আমি লাস্টে জানাবো। আর ময়লা সাফ করার আগে আমি নিচে এই বস্তা বিছিয়ে নেই। একটা বেলসা বানাইছি লোহার দোকান থেকে, যে জায়গায় লোহার দোকানে জ্বালাই করে যে দোকানে ওই দোকান থেকে একশো টাকা নিছে, আপনারাও জ্বালাই করলে একশো টাকা নিবে। একদম পরিষ্কার হয়ে যায়। এই যে দেখছেন, এই যে কত সুন্দর একদম পরিষ্কার হয়ে যায়। এই যে একদম পরিষ্কার হয়ে যায়, কত সুন্দর। আর এখন যেই টুপিটা দেখতেছেন, এই টুপিটা আমি আপনার একটা বস্তা দিয়ে বানাইছি। আর যে ময়লাগুলা যেই বস্তার উপর আলাইছিলাম, এই বস্তাটা এই যে ধরে একটা খাড়ির ভিতরে লমু, এই যে একটা খাড়ির ভিতরে লইলাম বস্তাটা, এই যে একটা খাড়ির ভিতরে লইলাম। এটা এখন মাথায় তুললে আপনার নিয়ে ফালাই দেওয়াবো, একদম সহজ, কোনো ময়লা আটকাইব না, একদম সহজ। এই যে মাথা লইলাম, এখন নিয়ে ফালাই দিয়া আসবো। আর এই যে কাগজটার মধ্যে লইছে, এই কাগজটার মধ্যে একটা ময়লা আটকাবে না। আপনারা ময়লা সাফ করার পরে তারপরে এই যে দেখেন, বুঝলেন, এই যে দেখেন, এই যে কাঠের বসি, এটা বুঝছেন নি? এই যে কাঠের বসি আপনারা মেল থেকে, কাঠ শূন্য মেল থেকে এগুলো এনে তারপর রোদে রোদে দিয়ে শুকাই নেবেন। শুকাই নেওয়ার পরে তারপরে এই যে এইভাবে দিয়ে দিবেন, এর মধ্যে এই যে এইভাবে দিয়ে দিবেন। এইভাবে দিয়ে দিলে কি হইব, আপনার এটা আর ভিজবে না। কোয়েল পাখিটা লেদানোর সাথে সাথে আপনার পানিটা খাইয়া নিবে। এই যে এইভাবে দিয়ে দিবেন, আপনার পরিশ্রম মনে করেন অর্ধেক কমবে। ময়লা সাফ করতে গিয়ে আর এই ঘিন লাগবে না এবং সহজে ময়লা সাফ করতে পারবেন। আর তারপরে এই যে এই পাইপগুলা, এই যে পাইপগুলা এটি খোয়াই দিবেন। এই যেভাবে পাইপগুলো, প্রত্যেকটা পাইপ তবে এই জায়গায় আমার একটা ভুল হয়েছে, ভুল হয়েছে যদি এই ট্রেটা আমি আর চার ইঞ্চি দূরে রাখতাম, মানে এই বরাবর রাখতাম আর চার ইঞ্চি বড় রাখতাম, তাহলে কিন্তু এই পাইপগুলো আর আমার প্রত্যেকবার এই যে এইভাবে মোড়া দেওয়া লাগে না, আবার এই সোজা করা লাগে না, তাহলে এটার উপর দিয়ে মরাটাই এই জায়গায় পড়তো। এটা আমার ভুল হয়েছে। তবে আমি কিছুদিনের মধ্যে আরও দুই তিনটা খাসি বানাবো, তো ওই খাসিগুলো আশা করি এই ভুলটা আর করবো না। তবে আপনারা যদি এইভাবে আমি যে সিস্টেম দেখালাম এই সিস্টেমে করেন, তাহলে আপনার ময়লা নিয়ে আর ঝামেলা পোয়াইতে হবে না। ময়লা সাফ করার পরে এই যে আজকে দিচ্ছেন না এটা, এই বুসিটা আপনার আগামী দুই দিন পরে যদি আবার এই ময়লাগুলোর উপর আবার বসিয়ে দিয়ে দেন, তাহলে আপনার চার দিন পরে পরে এই ময়লা সাফ করলে এনাফ। চার দিন পরে ময়লা সাফ করলে দেখবেন যে ময়লা জোর জোরে আছে, আপনার বেলসা দিয়ে ফালাই দিবেন, ফালা দেওয়ার পরে তারপর একটা খাড়ি দিয়ে নিয়ে রিল্যাক্সে ফালাইতে পারবেন। আপনার দুই হাজার পাখি তিন হাজার পাখি যদি পালেন, আপনার সর্বোচ্চ এক থেকে দেড় ঘন্টা এনাফ, এর বেশি আর ময়লা সাফ করতে লাগবে না, এক দেড় ঘন্টা হলে এনাফ। তো এই অনেকেই মনে করেন ময়লা নিয়ে অনেক ঝামেলা থাকে, ঘন্টার পর ঘন্টা জায়গা এই ময়লার আবার প্রত্যেক দিন ময়লা সাফ করতে হয়। তা আশা করি আমি যে সিস্টেমে দেখাইলাম এই সিস্টেমে যদি আপনারা ময়লা সাফ করেন, তাহলে আর এই ময়লা নিয়ে আর ঝামেলা পোহাইতে হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।